নমস্কার বন্ধুরা, Yummy Cooking With Rai আরও একটি নতুন পর্বে জানাই আপনাদেরকে অনেক স্বাগতম। আজকে আমি আবারও একটি নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে আমি বানিয়ে দেখাবো লাউ চিংড়ি, তাও আবার খুব কম তেল মশলায়। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
lau chingri বানানোর জন্য আমি এখানে 700 গ্রাম ওজনের একটা লাউকে খোসা ছাড়িয়ে খুব জিরিজিরি করে কুচিয়ে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের আলুকেও এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পিসগুলো একটু পাতলা করেছি। আর তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকেও কুচো করে নিয়েছি। আর lau chingri, চিংড়ি মাছ তো লাগবেই। এখানে 300 গ্রাম চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই রান্নাটা করতে যেসব গুঁড়ো মশলা আমি ব্যবহার করব সেটা রান্নাটা করার সময়ই পরিমাণ সহ বলে দেব। এরপর গ্যাসেতে একটা কড়া আমি বসিয়ে দিয়েছিলাম এবং কড়াটা গরম হয়ে গেলে আমি এখানে 5 থেকে 6 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া অবধি আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা আমার গরম হয়েই গেছে। এবার এর মধ্যে প্রথমেই আমি আগে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু এদিক ওদিক করে নেব। তোমরা তো সকলেই জানো চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না, শুধু একটু এদিক ওদিক করে নিলেই হয়ে যাবে। বেশি ভাজলে চিংড়ি মাছ আবার রাবারের মতন হয়ে যাবে। তো চিংড়ি মাছকে একদমই বেশি ভাজা যাবে না, শুধু একটু এপাশ ওপাশ করেই তুলে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে রাখবো। আর রাখতে রাখতে একটা কথা বলে দেবো, প্রথমবারেই আমি একটু বেশি করে তেল দিয়ে নিয়েছিলাম, কারণ বাকি রান্নাটা এই চিংড়ি মাছ ভাজার পর যে তেলটা থেকে যাবে তাতেই আমি করব। এর ফলে লাউ চিংড়িতে চিংড়ির ফ্লেভারটা আরও বেশি করে বোঝা যাবে। তো চলুন আগে সব কটা মাছ তুলে নিই, তারপর ফেরত আসছি। সব মাছগুলো আমি এখানে তুলে নিয়েছি আর তেলটাও গরমই আছে। তো এতে ফোড়ন হিসেবে দিয়ে দেব কিছুটা কালো জিরে আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা চিড়ে। আর তারপর এই উপকরণগুলোকে একটু ভালো করে নাড়িয়ে ভেজে নেব। এবারেই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচো করে রাখা পেঁয়াজগুলো। সব পেঁয়াজটা দিয়ে তারপর একটু ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। অবশ্যই এটা লো ফ্লেমে করব। আর ঠিক তারপরেই দিয়ে দেব আগে থেকে কেটে কুচিয়ে রাখা লাউটা। সব লাউটা দিয়ে পেঁয়াজের সঙ্গে লাউটাকে একসঙ্গে ভাজবো।
সব লাউটা দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজ এবং লাউ দুটো একসঙ্গে ভাজবো। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে আমি মিডিয়ামে দিয়ে দেব। খুব বেশি বাড়াবো না জিনিসটা, তাহলে পেঁয়াজটা তলা থেকে পুড়ে যাবে, কিন্তু মিডিয়াম দিয়ে ভাজবো। আর লাউ থেকে অল্প অল্প করে জল বেরোবে এবং লাউটা পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভাজা হতে থাকবে।
মিনিট 5-7 অল্প আঁচে লাউ আর পেঁয়াজটা একসঙ্গে নাড়ার পর বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। আশা করি দেখে বুঝতেই পারছেন লাউ আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাও জল বেরিয়েছে। ঠিক এই সময় আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব এবং আরও একবার সবকটা উপকরণকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। অল্প আঁচে আলু, পেঁয়াজ এবং লাউটাকে ভালো করে ভেজে নেওয়ার পর আমি একে একে এতে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা। আর মশলার মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দিলাম এবং তারপর আমি দিয়ে দেব এতে হলুদ গুঁড়ো। হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এরপর দেব হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো এবং তারপর দিয়ে দেব হাফ টিস্পুনের থেকে একটু বেশি জিরে গুঁড়ো। সব কিছু পরিমাণের থেকে জিরের পরিমাণটা এতে একটু বেশি হবে। এবং আরও একবার সব উপকরণ একসঙ্গে মিশিয়ে একটু ভেজে নেব। সব কিছু উপকরণ একসাথে ভালো করে কষিয়ে নিয়ে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো এবং এটাও একটু ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। লাউ থেকে যেহেতু অটোমেটিক্যালি জল বেরোবে, তাই হাফ কাপের বেশি জল একদমই দেয়া যাবে না। এই হাফ কাপ জলেই সেদ্ধ হয়ে যাবে সমস্ত উপকরণ। জল দিয়ে ভালো করে একবার একটু নাড়িয়ে নিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 10 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করার পর একবার ঢাকাটা খুলে আমি দেখে নেব যে সব কিছু উপকরণ সেদ্ধ হয়েছে কিনা। লাউটা তো সেদ্ধ হয়েই যাবে, শুধু আলুটা সেদ্ধ হওয়া নিয়ে ব্যাপার। তাই একটা আলুকে আমি খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম যে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার lau chingri যেহেতু একটু মাখো মাখো হয়, তাই ঝোলটা যতক্ষণ না একটু মরছে বা শুকোচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। তাই তখন ঢাকা ছাড়াই আমি এটাকে আরও 10 মিনিট রান্না হতে দেব।
আর যতক্ষণে ঝোলটা ফুটে একটু কমছে ততক্ষণ আমি এতে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম ঝালের জন্য। আপনারা চাইলে এর থেকে বেশিও ঝাল দিতে পারেন, তবে আমার বাচ্চা খাবে তাই এর থেকে বেশি ঝাল আমি দেব না। আর সমস্ত স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এতে আমি সামান্য পরিমাণ চিনি দিলাম। হাফ টিস্পুন মতন আমি ব্যবহার করেছি, আপনারা যেমন মিষ্টি খান সেই রকমই দেবেন। 10 মিনিট ঢাকা ছাড়া রান্নাটা হতে দিয়ে দেখলাম জলটা একদমই শুকিয়ে গেছে এবং লাউ চিংড়িটাও আমার মাখো মাখো হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এর মধ্যে ওপর থেকে হাফ টিস্পুন মতন গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব এবং দিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে মিনিট দু তিনেকের জন্য কড়াতেই এভাবে রেখে দেবো একটু ভাপে। আপনাদের হাতে সময় থাকলে যে কোনো তরকারির ক্ষেত্রেই কিন্তু এটা করতে পারেন, মানে এই আর কি, সঙ্গে সঙ্গে কড়া থেকে নামাতে যাবেন না, তাহলে দেখবেন টেস্টটা আরও ভালো হবে। তো মিনিট দু তিনেক রাখার পর বাটিতে ঢেলে আমি ফেরত আসছি।
2-3 মিনিট ভাপে রাখার পর আমি কড়া থেকে বাটিতে নামিয়ে নিয়েছি। এটা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু অতটাই ভালো লাগে। গরম ভাতে একদম জমে যায়। অনেকভাবেই তো লাউ চিংড়ি বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে কম তেল মশলায় বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর লাউ শরীরের পক্ষে কতটা উপকারী, বিশেষত এই গরমে, তার নতুন করে বলার কিছু নেই। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।